নমস্কার বন্ধুরা, একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এসেছিলাম ভাইয়ের বিয়ে, বিয়েতে তো আসতে পারিনি, এসেছিলাম রিসেপশনে। সকালে অনেকগুলো আমাদের নিয়ম আছে, সেগুলো করতে হয়, সেগুলোতে যতটুকু পারলাম অংশগ্রহণ করলাম। প্রথমে ছিল যৌতুক বসেছিল, এই যে মা যৌতুক দিচ্ছিল। আগে অনেক অনেকে যৌতুক দিয়ে নিয়েছিল, আমরা একটু দেরি করে আসলাম। তারপর আমরা যৌতুক দিচ্ছিলাম, তারপর দিদি দিল।
জোরে জোরে বল।
বৌদির ভিডিওটা তোলা হয়নি, কারণ বৌদি আগেই যৌতুক দিয়ে নিয়েছিল। তারপর আমিও যৌতুক দিয়ে নিয়েছিলাম। দেখো বাবাও যৌতুক দিয়ে নিচ্ছিল। আমাদের অনেক কিছু নিয়ম কানুন আছে, সেগুলো করতে অনেকটা টাইম লেগে যায়। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপর ছিল সাতবার ঘোরার নিয়মটা, দেখো ওটাও করে নিচ্ছে। তোমাদের কার কার বিয়েতে এইসব নিয়মগুলো করা হয় কমেন্টটা অবশ্যই জানাবে। দেওঘর থেকে আসার ভিডিওটা তোমাদের সামনে পরে দেবো। আমি বিয়ের দিন আসতে পারিনি, কারণ এই কবে গেলাম, আবার হড়বড় করে আসাটা সম্ভব হয়ে ওঠেনি। কিন্তু রিসেপশনে না এলে একটু খারাপ লাগতো মনটা, তাই সবাই বললো বারবার করে, তাই চলে এসেছিলাম।
তারপর হবে আমাদের আরেকটা নিয়ম, ধুতি ছড়াছড়ি। দেখো ধুতিটাকে মেলে দিয়েছে, তারপর এটাকে কড়ি আঙুল দিয়ে তুলে তারপর ওটাকে ছড়াছড়ি করতে হয়। সব নিয়মগুলো সাতবার নবার করে করতে হয়, তাই অনেকটাই টাইম লেগে গেছিলো নিয়মগুলো করতে। অনেকে এসেছে, অনেকে এখনো আসেনি, রাত্রেবেলায় সবাই আসবে। তারপর হচ্ছে থালা হারানোর নিয়ম, থালা হারানো খোঁজা। জলে একজন থালাটা ডোবাবে, আরেকবার তুলবে একজন, এইভাবে দুজনের নিয়মটা চলবে বর বউয়ের। প্রথমে ভাই ডোবাচ্ছিল, বউ তুলছিল, তারপর আবার বউ ডোবানোর পর ভাই তুলেছিল। এইসব নিয়মগুলো অনেকদিন পর বিয়ে বাড়িতে আসলাম, অনেকদিন পর দেখলাম, খুবই আনন্দ লাগলো। মেয়ে বর আসেনি, তাই একটু মনটা খারাপ ছিল। মেয়ে তো বাইরে থাকে তোমরা জানোই, আর বরের ব্যবসা নিয়ে বর কোথাও সেভাবে বেরোতে পারে না। তারপর আবার শ্রাবণ মাস কাছে এসে গেছে, তাই কোথাও বেরোনোটা সম্ভব হয়ে উঠছে না আমাদের। তাও আমি একটু কষ্ট করে এসেছি।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তারপর হয়েছিল সুতো খোলার নিয়মটা। সুতোটা খুলে একে অপরের সুতোটাকে খুলতে হবে এক হাতে করে, তারপর সেটাকে গোবর দিয়ে গোবরের ভিতরে ভরে সেটাকে জলের মধ্যে বিসর্জন করতে হবে। এই নিয়মটাও ছিল, এটাও করা হয়ে গেছিলো। এটা একটু করতে বেশি দেরি হয়নি, খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। দেখো আলপনাটা খুব সুন্দর ছিল। তারপর ছিল কোলে মুড়ি দেওয়ার নিয়মটা। এটাই ভিডিওটা এখানে শেষ করবো।